সকাল বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো এখন সকাল সাড়ে ছটা বাজে ঘড়িতে। আমার বাবু স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে আর ঘুমে ক্লান্ত হয়ে বারবার শুয়ে পড়ছে। আমি তুলছি, আবার জামা পরাচ্ছি, ও আবার শুয়ে পড়ছে। প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় ওরকম করে। দেখো এইবার আস্তে আস্তে হেঁটে হেঁটে স্কুলের দিকে রওনা হচ্ছে। ওর স্কুল আমার বাড়ির থেকে মাত্র দু মিনিটের রাস্তা, তাই কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে দুজনে চলে যাচ্ছি স্কুলের দিকে। এক্ষুনি আমরা স্কুলে পৌঁছে যাব, তাই বলছি এক্সাম পাচ্ছে, ভালো করে পরীক্ষা দিও বাবু, কিন্তু কিছু ভুল না হয়। এই বলতে বলতে দুজনে গল্প করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে বাড়ির টিফিন কিছু নেয়নি, তাই দোকান থেকে টিফিন কিনে দিতে হবে। কিন্তু দোকানে প্রচুর ভিড় দেখো, তাই ওই দোকান থেকে টিফিন নিলাম। এবার তাতানের ছুটির সময় ওকে আনতে গেলাম। আবার ও মিষ্টি খাওয়ার জন্য বায়না করেছিল, তাই আগে থেকে একটু মিষ্টি কিনে নিলাম।
ওই বাইরে গেছে।
মিষ্টি কিনে নিয়ে ও স্কুলের গেটের ভিতরে ঢুকে আস্তে আস্তে ওকে আনতে যাব। এবার স্কুল পুরো এক ডট এগারোটায় গেট খোলে, এগারোটার এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না। স্কুলে যদি একটু আগে যাই তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তা আর দেরি হয়ে গেলে বাবু আবার কাঁদে, কেন দেরি করে আসলে, সবার মা আগে আগে আসে, তুমি কেন দেরি করে আসো, বাড়িতে কি করো।
হ্যাঁ।
এই বলতে বলতেই স্কুলের গেট খুলে গেল আর বাবুকে নিয়ে যে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বাড়িতে গিয়েই বাবু বসে পড়লো কম্পিউটার নিয়ে। ওর সারাদিনের খেলা ওই কম্পিউটার নিয়ে। কম্পিউটার নিয়ে বেশিরভাগ টাইমই ও ঘাটাঘাটি করে, এটা করে ওটা করে, পেইন্ট করে। পেইন্টে শুধু আঁকা বুকি, এইটা ওইটা, টাইপিং মাস্টার, ওর যেটা ভালো লাগে সেটা। কম্পিউটার নিয়ে প্রচুর সময় কাটায়। দিনের মধ্যে ম্যাক্সিমাম সময় ও কম্পিউটার চালিয়েই বসে থাকে। আর মিস্ত্রি কাজ করে, একবার এই মাউস, একবার এই কিবোর্ড, একবার এটা লাগাবে, একবার সেটা লাগাবে। কম্পিউটার নিয়ে সারাদিন ব্যস্ত হয়ে থাকতে থাকে। তারপর আচারওয়ালা এসেছিলো, আচার কিনে দিলাম। এবার বাবু শুয়ে শুয়ে আচার খাচ্ছে। আর এই দেখুন একটা ফর্ম, এই নতুন স্পেল বি এক্সামের জন্য স্কুল থেকে ফর্ম দিয়েছে, তাই ফর্ম নিয়ে আসলাম। তারপর বাবু মেকানিকের কাজ শুরু হয়ে গেছে, ঘড়ি ঠিক করছেন। ঘড়ি বন্ধ হয়ে গেছিলো, তাই নতুন ব্যাটারি এনে ঘড়ি ঠিক করার কাজ শুরু হয়ে গেছে। ঠিক ঘড়ি ঠিক করেই ছাড়বে। একবার রিমোটের ব্যাটারি লাগাচ্ছে, একবার এসির রিমোটের ব্যাটারি, একবার টিভির রিমোটের ব্যাটারি। যতক্ষণ না ঘড়ি ঠিকঠাক টাইম দেবে ও করতেই থাকবে। তারপর দেখো বন্ধুরা, মাম পড়াশুনো করছে মনোযোগ দিয়ে।
আর মাম আলাদা পড়াশুনো করছে ঘরে বসে, যাতে ভাই ডিস্টার্ব না করে। ও পড়ার সময় কেউ যদি ডিস্টার্ব করে তাহলে ও খুব রেগে যায়। ও মনোযোগ দিয়েই পড়াশুনো করে, ওকে নিয়ে আমার তেমন কোনো চিন্তা নেই। ও নিজেরটা নিজেই করা শিখে গেছে, এখন ও বড় হয়ে গেছে, এখন ওকে ডিস্টার্ব না করলেও একা একাই পড়ে। তারপর দুই ভাই বোন এবার সন্ধ্যাবেলায় চপ খাচ্ছে, ভাইকে দিয়ে চপ নিয়ে আনিয়েছে। এবার দুজনে গরম চপ খাচ্ছে, ভাই হাঁ করে খাচ্ছে আর বলছে, দিদি আমার মুখে ফু দিয়ে দে, আমার গরম লাগছে। এই করতে করতে দুজনে খেলা করতে করতে অনেকটা সময় পার হয়ে গেল। দুজনের খুনসুটি এগুলো দেখতে আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ছেলে মেয়ের সারাদিনের কাজকর্ম আমি আমার ভিডিওর মধ্যে তুলে ধরবো। আমাকে একটু ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর বাবু একটা বোতল এক্সপেরিয়েন্স করলো রাত্রে। তারপর good night, tata, bye bye.
এইটা ভালো হয়েছে।